খুব অল্প সময়ে কিছু কিছু মানুষ খুব আপন হয়ে যায়। আজকে আমার খুব ভালোবাসার একজন আপুর একমাত্র ছেলের জন্মদিন ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছে একটা ইনভিটেশনে, মানে জন্মদিনের একটা দাওয়াত ছিল। রাতের বেলা অনুষ্ঠানটা ছিল, তো ঠিক ছয়টা কি সাড়ে ছয়টার দিকে আমরা চলে আসছি হচ্ছে গ্রিন পার্ক রেস্টুরেন্ট। খুব কনফিউজড ছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তারপর না ফাইনালি ডিসিশন নিলাম যাবো, কারণ এত কাছের এত ভালোবাসার একজন প্রিয় আপুর ছেলের একমাত্র ছেলের প্রথম জন্মদিন এটা। আর আমার ছেলেও যেহেতু ছোট, সো ও আসলে ও খুব এনজয় করছে এই বার্থডে পার্টিতে এসে। তো এই তো আসার সাথে সাথে দেখি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সুন্দর করে একটা ব্যানার লাগানো হয়েছে যেখানে লেখা ছিল হ্যাপি বার্থডে সানাফ। সানাফের সাথে আমার তিন চারবার দেখা হয়েছে, বিশ্বাস করবেন কিনা জানি না, এক বছরের বাচ্চা এত লক্ষ্মী, এত ঠান্ডা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত কিউট মাশাআল্লাহ। ভিতরে ঢোকার পর সানাফের যে বার্থডে সেলিব্রেশনের স্টেজটা করা হয়েছে, এটা আসলে দেখে এক কথায় অসাধারণ বলতে হবে। আমার কাছে কেন জানি না ব্লু অ্যান্ড হোয়াইটের এই থিমটা দেখলেই ভালো লাগে। আর এই যে দেখতেই পারতেছেন সানাফের সব বার্থডে কেকগুলো সাজানো হয়েছে সুন্দর করে। আর এই যে বার্থডে বয় সানাফ, ওকে খুব কষ্ট করে আমি কোলে নিয়েছি। এত ছোট বাচ্চা, এত মানুষের ভিড় দেখে সবাই ওকে কোলে নিতে যাচ্ছে, এই সব কিছু দেখে আসলে ও একটু কনফিউজড হয়ে গেছিলো, একদমই চুপচাপ হয়ে গেছিলো, কারো কাছে যাচ্ছিল না পরিচিত মানুষ ছাড়া। তো আমি খুব কষ্ট করে তাকে কোলে নিয়ে একটু জাস্ট ভিডিও ক্লিপ আর ছবি তুলেছিলাম। তো এক এক করে হচ্ছে আপুদের সব গেস্ট আসতেছিল, আমরা বসে ওয়েট করতেছিলাম। এই যে আমরা তিনজন, আমি, আমার বোন, আমার ছেলে। আর আমার ছেলে তো কোথাও গেলে এত ঠান্ডা হয়ে যায়, ওকে দেখলে কেউ বলবেই না যে ও দুষ্টামি কি জিনিস ও জানে, বাট বাসায় আসলে খুব দুষ্টামি করে। এনিওয়ে, আমার ভিডিওটা আজকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ আমার পেজটা একটু ফলো করে দিবেন যারা এখনো ফলো করেন নাই। এখন একটু শর্ট করে বলি যে কার জন্মদিনে আসছি। আর আজকে জন্মদিনটা ছিল হচ্ছে সানাফের। সানাফের আম্মু হচ্ছে সোনি আপু। সোনি আপু হচ্ছে ব্রাশড বাই রেনেসা বিউটি পার্লারের ওনার। সো আপনারা কম বেশি সবাই জানেন যে আমি আমার স্কিন কেয়ারের জন্য কোন পার্লারে যাই, তার মধ্যে রেনেসা বিউটি পার্লার একটি। আর রেনেসা বিউটি পার্লারে আমার বেশ অনেকবার যাওয়া হয়েছে, সেখান থেকে আপুর সাথে খুব ভালো একটা রিলেশন হয়ে গেছে। এইখানে দেখেন আমার ছেলে আমাকে ছবি তুলে দিতেছিল, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, মানে আমার ছেলে এখন একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরে হয়তো আমার ব্লগ ভিডিওগুলোও সে করে দিবে। তা আমার ছেলে হচ্ছে আমাকে ছবি তুলে দিতেছিল আর আমার বোন হচ্ছে ভিডিও ক্যাপচার করতেছিল। ছবিটা কিন্তু বেশ ভালো হয়েছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি সুন্দর একটা ছবি তুলছে। আর ইরবাজও খুব খুশি হয়ে গেছিল সে এত সুন্দর ছবি তুলতে পারছে বলে। এই যে সোনি আপু, সোনি আপুর সাথে একটু ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম। আসলে এতক্ষণ আপু খুব বিজি ছিল, আপুর সাথে ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এই তো সব গেস্ট আসার পর সানাফের ফ্যামিলি মেম্বাররা মিলে হচ্ছে কেক কাটার যে পর্বটা সেটা শেষ করে। ছোট বাচ্চাদের এরকম বার্থডে সেলিব্রেশন করলে আসলে ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। অল্প কিছুক্ষণ পর আমাদের খাবারও দিয়ে দেওয়া হয়, মানে রাতের ডিনারটা মোরগ পোলাও আয়োজন করছিল, খাবারের টেস্টও খুবই ভালো ছিল। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে অনেকটা লেট হয়ে গেছিলো বাসায় যেতে যেতে, তো ঝটপট হচ্ছে খাওয়া দাওয়া শেষ করেই বাসার দিকে রওনা দিয়ে দিলাম। সত্যি খুব ভালো একটা সময় কেটেছে, আমার ছেলেও খুব এনজয় করছে, যদিও শেষ টাইমেও বোরিং হয়ে গেছিলো, মানে বারবার বলতেছিল মা চলো বাসায় যাই, অনেক রাত হয়ে গেছে। তো এই ছিল আজকের ব্লগ, আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা বাবাই, আল্লাহ হাফিজ।